বন্ধুরা, আজকের গল্পের নাম আয়নার ভেতর অন্য কেউ। পাঠিয়েছেন সুমন। পাঠানো হয়েছে গল্পকই ইউটিউব চ্যানেলের ইমেলে। তিনি আমাদের ইমেলে লিখেছেন তার জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতার কথা। সুমন বলেছেন আজও আয়না তাকালেই তিনি সেই ঘটনার কথা ভুলতে পারেন না। চলুন শুনে নেওয়া যাক তার সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। সময়টা 2019 সালের মে মাস। চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটা পুরনো ফ্ল্যাটে আমি ভাড়া থাকতাম। বাসাটির ভাড়া ছিল কম আর দেখতে মোটামুটি হলেও অনেক বছর ধরে খালি পড়েছিল। বাড়ির মালিক বলেছিলেন, ভূতের গল্প শুনে অনেকেই থাকতে চায় না। আমি হেসে বললাম, ভূত বলতে কিছু নেই। কিন্তু প্রথম রাত থেকেই আমি বুঝতে পারলাম কিছু একটা ঠিক নেই। বাসার ড্রয়িং রুমে ছিল একটা বড় আয়না, পুরনো কাঠের ফ্রেম, কিছুটা ফাটা গ্লাস আর গা ছমছমে একটা আবহ। প্রথম কিছুদিন কিচ্ছু ঘটেনি, কিন্তু একদিন রাতে অফিস থেকে ফিরতে দেরি হলো। আমি ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়লাম। ঘুমানোর আগে হঠাৎ চোখ গেল আয়নার দিকে। নিজেকে দেখতে গিয়ে দেখলাম আমার পেছনে যেন একটা ছায়া দাঁড়িয়ে আছে। আমি দ্রুত ঘুরে তাকালাম, কিন্তু কেউ পেছনে নেই। ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু পরের দিন রাতেও ঠিক একই জায়গায় একইভাবে দাঁড়িয়েছিল সেই ছায়া। কিন্তু এবার স্পষ্টভাবে দেখলাম লম্বা চুল, সাদা জামা, মুখ ঝুলে পড়া আর চোখ দুটো এমন ফাঁকা যেন তার কোনো আত্মা নেই। আমি ভয়ে লাইট অন করলাম, সাথে সাথে ছায়াটা অদৃশ্য হয়ে গেল। প্রতিদিন রাতে আয়নায় তাকালেই সে ছায়া দেখা যেত। সে একসময় শুধু আয়নায় থাকতো না, আমার ঘুমের সময় আমার বিছানার পাশেও দাঁড়িয়ে থাকতো। ঘুমের মধ্যে অনুভব করতাম কেউ আমার মাথার পাশে ফিস ফিস করে বলছে, আমাকে ফিরিয়ে দাও, আমাকে আমার জায়গা ফিরিয়ে দাও। আমি আতঙ্কে একদিন সিদ্ধান্ত নিলাম আয়নাটা ফেলে দেব। কিন্তু যতবার সেটা সরানোর চেষ্টা করলাম, ঘরে দারুণ অশুভ কিছু ঘটত।
একদিন তো হঠাৎ ঘরের সব লাইট অফ হয়ে গেল আর দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। আমি হাল ছেড়ে দিলাম। এরপর স্থানীয় এক বৃদ্ধের কাছে গেলাম। তিনি এসব বিষয়ে অনেক ভালো জানতেন। তিনি বললেন, এই আয়নাটা অভিশপ্ত। এই ঘরের আগের বাসিন্দা, যে কিনা একজন নারী ছিল, এই আয়নার সামনেই আত্মহত্যা করেছিলেন। তার আত্মা আজও আয়নার মধ্যে বন্দী হয়ে আছে। তিনি আমাকে বললেন, এই আত্মাকে শান্ত করতে হলে আয়নাটা তার পুরনো জায়গায় ফিরিয়ে দিতে হবে। আমি বহু খোঁজাখুঁজি করার পর জানতে পারলাম এই আয়নাটা আগে এই ফ্ল্যাটের পাশের পুরনো মন্দিরে রাখা ছিল। কেউ মন্দির সংস্কারের সময় এটা নিয়ে এসে বাসায় রেখেছিল। আমি একদিন গভীর রাতে এই আয়নাটা নিয়ে মন্দিরের পেছনের কুয়াশা ঢাকা বাগানে রেখে আসলাম। ফেলার সময় স্পষ্টভাবে শুনতে পেলাম, ধন্যবাদ। তারপর থেকে ঘরে আর কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি। কিন্তু আজও মাঝে মাঝে হঠাৎ ঘুম ভেঙে গেলে মনে হয় কেউ আমার আয়নার ভেতর থেকে চুপচাপ তাকিয়ে আছে। আমি আমার জীবনের এই ভয়ঙ্কর ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম, যেন কেউ পুরনো অজানা কোনো জিনিস বাসায় আনার আগে অন্তত দুইবার ভাবে। আপনারা চাইলে এই ঘটনা সবাইকে শোনান, যাতে অন্য কেউ এমন ভুল না করে। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পরবর্তী গল্প দেখার জন্য অবশ্যই গল্পকই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।